আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমরা ব্রডিংকালে অনেকটাই সফল হয়েছি এবার। সফলতার কারণটা আপনাদেরকে বলতেছি, তার আগে দেখেন আমাদের এই বাচ্চাগুলার বয়স আজকে 20 দিন। আমরা 120টা বাচ্চা নিয়ে আসছিলাম, এর ভিতরে 118টা বাচ্চা আছে। 3টা বাচ্চা আমাদের হারায় গেছে, কারণ মুক্ত অবস্থায় পালন করতে গেলে অনেকটাই প্রবলেম হয়ে যায়। আর আমাদের এখানে এখন পানিতে ভরপুর আর কি, মানে পানি বাড়তেছে, যার কারণে যখন বাচ্চাগুলো নদীর ভিতরে ছেড়ে দেওয়া হয়, তো যখন মানে এগুলো হচ্ছে দলবদ্ধভাবে থাকে, মানে আপনার 10টা 20টা করে এক একটা দল হয়ে যায়, যার কারণে আপনার এইখানে হাঁস হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনাটা থাকে। এইখান থেকে আমাদের 3টা বাচ্চা হারিয়ে গেছে। আর আমাদের ব্রডিংকালে সফলতার কারণ হচ্ছে আমরা এর আগে যখন 700 বাচ্চা নিয়ে আসছিলাম তখন ভালোভাবে ব্রডিং করতে পারিনি। ব্রডিংকালে আমাদের 300 প্লাস বাচ্চা মারা গেছিলো। আর এবার হচ্ছে আমরা মানে ধাপে ধাপে আনতেছি আর কি। যেমন এই যে এর আগে আমরা 120টা বাচ্চা নিয়ে আসছিলাম, ওইগুলাকে পানিতে নামানোর পরে 300 বাচ্চা নিয়ে আসছি, এগুলাকে পানিতে নামানোর পরে আবার 300 বাচ্চা নিয়ে আসবো। এই বাচ্চাগুলোকে আমরা কালকে পানিতে নামাবো। সফলতার কারণটা হচ্ছে আমাদের ব্রডিংকালে এ পর্যন্ত আমাদের 7টা বাচ্চা মারা গেছে। মানে এর আগে আমরা যখন ব্রডিং করছিলাম তখন হচ্ছে 300-র মতো বাচ্চা মারা গেছিলো, এবার হচ্ছে 7টা বাচ্চা মারা গেছে, যার কারণে আমরা নিজেরাই নিজেদেরকে একটু সফল ভাবতেছি আপাতত ব্রডিং করাকালে। কিন্তু সামনে কি হবে এটা বলতে পারতেছি না, কিন্তু যতটুকু ট্রিটমেন্ট নেওয়া প্রয়োজন বা যতটুকু পরিচর্যা করা প্রয়োজন আমরা পরিচর্যাটা করব। আশা করি বাচ্চাগুলোর কোনো প্রবলেম হবে না। মানে বাচ্চাগুলোকে দেখলেই খুবই ভালো লাগে, খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা, সবগুলো বাচ্চা একদমই স্ট্রং। দেখেন আমরা হচ্ছে ব্রডিংটা করছি আপনার এইখানে বাচ্চাগুলোকে শুধু খাবারের সময় এইখানে নামায় দেই, লাইটের নিচে আমরা 200 ওয়াটের একটা বাল্ব লাগাইছি। খাবারের সময় শুধু ওদেরকে এইখানেই রেখে দেই। আর খাবার শেষ হলে সবগুলো বাচ্চাকে আমরা ক্যারেটের ভিতরে আপনার খড় দেওয়া হয়েছে, খড়ের উপরে ধানের কুড়ো, ধানের কুড়ো দেওয়া হয়েছে কম করে, কারণ এর আগে আমরা হচ্ছে ধানের কুড়োটা একটু ভরপুর দিছিলাম আর কি, মানে আপনার মোটা করে দিছিলাম, যার কারণে আমাদের একটা বাচ্চা গরমে মারা গেছে আর কি, অতিরিক্ত তাপে বাচ্চাটা মারা গেছে। যার জন্য আমরা আপনার ক্যারেটের ভিতরে খড় বিছিয়ে ওর উপরে সামান্য কিছু পরিমাণ আপনার ধানের কুড়ো দিছি, যাতে বাচ্চাগুলা ঠিকঠাক মতো থাকতে পারে। আর যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এবারের ব্রডিংটা খুবই সফল হয়েছে। কিন্তু আপনার আমাদের এই বাচ্চাগুলো আনার পর থেকেই বৃষ্টি, যার কারণে আমরা ভাবছিলাম যে এইখান থেকে হয়তো বেশ কিছু বাচ্চাই আপনার ঝরে যাবে, কিন্তু ব্রডিংটা ঠিকঠাক মতো করতে পারছিলাম, যার কারণে আমাদের মাত্র 7টা বাচ্চা মারা গেছে এখান থেকে।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আজকে বাচ্চাকে নামাইতে চাইছিলাম, কিন্তু আজকে হচ্ছে সারাটা দিনই বৃষ্টি ছিল, যার কারণে নামাইতে পারি না। কালকে আমরা বাচ্চাকে পানিতে নামাই দিব, কারণ ব্রডিং করা শেষ হলে আবহাওয়াটা ভালো থাকলে, রৌদ্র উঠলে বাচ্চাকে নামায় দিলে খুবই ভালো হয়। তার কারণ যখন বাচ্চাগুলো পানিতে ভিজে যায়, প্রথমত বাচ্চা ওইভাবে সাঁতার কাটতে পারে না, যার কারণে হচ্ছে বাচ্চাগুলো ভিজে গেলে আমরা রোদ্রেতে বাচ্চাগুলোকে শুকাই। এইভাবে দুই একটা দিন এই কাজটা করলে বাচ্চাগুলা একটু স্ট্রং থাকে বা আপনার বাচ্চাগুলার গাটা শুকাইতে পারে, যার কারণে আমরা রোদে রাখি এই বাচ্চাগুলাকে। যে দেখেন, এই বাচ্চাগুলাকে যখন আমরা ব্রডিং করছিলাম তখন এইভাবেই হচ্ছে পানিতে নামানোর পরে এই কাজগুলাই করছিলাম। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর অবস্থাটা খুবই ভালো। আর আমরা বাচ্চা গুনতেছি, এই বাচ্চাগুলো আমরা গণনা করতেছি, কারণ এইখান থেকে আমাদের তিনটা বাচ্চা হারায় গেছে। আজকে হচ্ছে সবগুলো এলোমেলো হয়ে গেছিলো, আর যার কারণে আমরা একটা রুমের মানে এইটার ভিতরে সবগুলাকে ঢুকাইয়া দিছি। এইখান থেকে আমরা বাচ্চাগুলোকে গুনবো আর কি। হ্যাঁ, যাই হোক, আমরা এবার ব্রডিংকালে খুবই সফল। এই বাচ্চাগুলোকে আমরা কালকে পানিতে নামায় দেবো। পানিতে নামানোর পরে বাচ্চার বয়স যখন 10 দিন হবে, মানে আরও 3 দিন বা 4 দিন পরে আমরা আরও 300 বাচ্চা নিয়ে আসব, এটাই আমাদের প্ল্যান। এইবার ব্রডিংটা আমাদের ভালোভাবেই করা হয়েছে। আর অনেকে আমাদেরকে কমেন্ট করে যে এত ছোট ছোট বাচ্চা কেন পানিতে নামান? ভাই, আমরা এর আগে যখন অনেকগুলো বাচ্চা নিয়ে আসছিলাম, এই বাচ্চাগুলাকে আমরা হচ্ছে 1 মাস বা আমরা হচ্ছে 22 দিন পরে, 22-25 দিন পরে বাচ্চাগুলোকে পানিতে নামাইছিলাম, যার কারণে আমাদের এইখানে একটা বাচ্চা পানিতে নামতে চায় না। আর যেগুলো পানিতে নামছে সকালে দেখি যে ওইগুলো মারা গেছে। আর যারা হচ্ছে অভিজ্ঞ খামারি আছে, অনেক খামারি আছে একদিনের বাচ্চা নিয়ে এসে পানিতে ছেড়ে দেয়, মানে একটা দিন শুধু ব্রডিং করে তারপরেই ছেড়ে দেয়। আমরা ওই কাজটা করতেছি না, আমরা 5 দিন পাকাপোক্তভাবে ব্রডিং করি। ব্রডিং করার পরে বাচ্চাগুলোকে ছেড়ে দিতেছি। আর পানিতে নামানোর পরে মানে ওই রকম প্রবলেমটা দেখি নাই। এই যে আমাদের এইখানে যে 115টা বাচ্চা এখন আছে, আমরা এইগুলাকে যখন পানিতে নামাইছি ওই রকম প্রবলেমটা দেখি নাই, কারণ দিনটা খুবই ভালো ছিল। আপনার গরমটা একটু অতিরিক্ত গরমটা ছিল, মানে অতিরিক্ত রোদটা ছিল, যার কারণে বাচ্চাগুলো সব আপনার খুবই ভালো অবস্থানেই ছিল। আমরা এভাবে আর কি আমাদের এখানে যে 300 বাচ্চা আছে, আমরা 120টা বাচ্চা যেভাবে পরিচর্যা করছি, এ ঠিক সেমভাবে আমরা এইগুলাকে আপনার পরিচর্যা করতেছি বা এই পদ্ধতিতেই আমরা এইগুলাকে পালন করতেছি। আমরা আজকে নামিয়ে দিতে চাইছিলাম, কিন্তু আজকে নামাইতে পারি না, কালকে নামাবো। আর যাই হোক, আমরা এবার ব্রডিংকালে সফল। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ফার্মটা আরও বড় করতে পারি বা সফল হতে পারি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।